শিরোনাম: Awami League নিষিদ্ধের দাবিতে শাহবাগ ছাড়িয়ে ইন্টারকন্টিনেন্টাল মোড়ে অবস্থান, মার্চ টু যমুনার হুঁশিয়ারি। বিস্তারিত। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে চলমান আন্দোলন শাহবাগ ছাড়িয়ে শনিবার রাত 9:15টার দিকে ইন্টারকন্টিনেন্টাল হোটেলের মোড়ে পৌঁছেছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃত্বে এই আন্দোলনে ইসলামী ছাত্র শিবির, ইউনাইটেড পিপলস বাংলাদেশ এবং জুলাই অভ্যুত্থান সংশ্লিষ্ট বিভিন্ন সংগঠনের কর্মীরা অংশ নেয়। শনিবার সন্ধ্যা 7:30টার দিকে শাহবাগে আয়োজিত গণজমায়েতে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক Hasnat Abdullah এক ঘন্টার সময়সীমা বেঁধে দিয়ে বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, না হলে ইন্টারকন্টিনেন্টালকে কেন্দ্র করে বাংলা মোটর পর্যন্ত এলাকা দখল করা হবে। ঘোষণার ঘণ্টাখানেক পর আন্দোলনকারীদের খণ্ড মিছিল Intercontinental Mor পর্যন্ত পৌঁছায় এবং স্লোগান দিতে থাকে, আওয়ামী লীগ নিষিদ্ধ করো, দফা এক দাবি এক, লীগ not come back, 1 2 3 4, Chuppu তুই গদি ছাড়। এ সময় রাজস্বিক মোড় এলাকায় নিরাপত্তা জোরদার করে অবস্থান নেয় আইন শৃঙ্খলা বাহিনী। পাশাপাশি রাত 8:30টার পর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক শুরু হয়। বৈঠক শেষে সংবাদ সম্মেলনের মাধ্যমে সরকারের অবস্থান জানানো হতে পারে বলে ধারণা করা হচ্ছে। আন্দোলনকারীরা আরও দাবি করেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত রাজপথ ছাড়বেন না। পাশাপাশি দলটির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার এবং জুলাই ঘোষণাপত্র বাস্তবায়নের দাবিও জানানো হয়। হাসনাত বলেন, আমরা আর পিছু হটছি না, নিষিদ্ধ করেই ঘরে ফিরব।
তাদের উদ্দেশ্য ছিল এই স্বৈরাচার দুর্নীতিবাজদের বিচার করা, কিন্তু আমরা তা দেখি নাই। আমরা দেখতেছি, আমরা তাদের প্রতি নমনীয় ছিলাম, শ্রদ্ধাশীল ছিলাম ডক্টর ইউনূস সাহেবের প্রতি, কিন্তু তার অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টা এখনো তাল বাহানা করতেছে, এই স্বৈরাচার সরকারকে পুনর্বাসন করার জন্য অপতৎপরতা চালাচ্ছে। আমরা 90-92% সচেতন নাগরিক, দেশপ্রেমিক, এটা কঠিন হাতে প্রতিহত করব।